আসসালামু আলাইকুম, মোল্লা হোসেন গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। বরাবর মতো আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু কালেকশন নিয়ে। এবার আমি আপনাকে দেখাবো আমাদের গেঞ্জি কালেকশন, চায়না ফ্যাব্রিক্স, কটন ফ্যাব্রিক্সের উপরে আমরা বাচ্চাদের কি কি গেঞ্জি কালেকশন করেছি সেগুলো দেখাবো। আমি প্রথমে জিরো থেকে শুরু করছি। জিরো থেকে ছয় মাস, এক বছর, দেড় বছর, তিন বছর বাচ্চাদের রামপার কালেকশন। এটা হচ্ছে বাচ্চাদের রামপার কালেকশন। একটু বলি, এই রামপারটা আলাদা, গেঞ্জিটা আলাদা। আপনারা যদি চান রামপারটা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, গেঞ্জিটাও আলাদা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা রামপারের তিনটা কালার হবে, সর্বনিম্ন তিনটা কালার, আদার সাইজ হবে তিনটা, কিছু দুইটার সাইজও হবে, যেমন চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, আর কিছু আছে জিরো। এটা আপনার ওয়াশের উপরে সুন্দর সুন্দর রামপার। এটা পকেট আছে, এটার মধ্যে একটা ডল দেওয়া আছে। এটা চেকের উপরে হোয়াইট কালারের মধ্যে, এটা জিন্সের উপরে, এটাও ডেনিম জিন্সের উপরে, এটা হোয়াইট কালারের উপরে। প্রত্যেকটা রামপারে আপনার তিনটা করে, সর্বনিম্ন তিনটা কালার হবে। আমি কিছু রামপার দেখালাম, এরকম আরো কয়েক শত প্রোডাক্ট হবে। এখন দেখাবো, ওটা দেখালাম জিরো গেঞ্জি সেট বা রামপার সেট। এখন দেখাবো আপনাদের গেঞ্জি সেট, যেটা হলো ছয় মাস থেকে দেড় বছর বা চোদ্দ ষোলো সাইজ, যেটা এটা হচ্ছে চোদ্দ ষোলো সাইজ। আর প্রত্যেকটা দুইটা গ্রুপ হবে এগুলা, চোদ্দ ষোলো আঠারো বিশ। এটা ছয় মাস থেকে দেড় বছর, দেড় বছর থেকে তিন বছর। এটা হলো চোদ্দ ষোলো আঠারো বিশ সাইজের, চায়না ফ্যাব্রিক্সের উপরে। এগুলো সবই চায়না ফ্যাব্রিক্সের উপরে, গেঞ্জি প্যান্ট সহ আর কি। এটা কটন বডির উপরে, মিডিয়াম রেঞ্জের। এটা চায়না ফ্যাব্রিক্সের উপরে। এগুলো হচ্ছে গেঞ্জি প্যান্ট সহ যে সেটগুলো চোদ্দ ষোলো আঠারো বিশের, বা আপনার জিরো থেকে ছয় মাস, ছয় মাস থেকে দেড় বছর, দেড় বছর থেকে তিন বছর। এগুলো হচ্ছে গেঞ্জি প্যান্টের উপরে, এগুলো প্রিন্ট করা, স্টোনে কাজ করা। এগুলো হচ্ছে জিন্স প্যান্টের গেঞ্জি সেট, যেটা হলো চোদ্দ ষোলো আঠারো বিশ, চায়না ফ্যাব্রিক্সের উপরে জিন্স প্যান্ট বা চায়না প্যান্টের উপরে যে গেঞ্জি সেটগুলো, এটা হচ্ছে ওই সেট। এটা হচ্ছে কোটির উপরে। আমি বলি আমাদের কোটিগুলো সম্পূর্ণ আলাদা, এখানে স্টোনের কাজ করা আছে। আপনি চাইলে কোটিটা আলাদা ইউজ করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে, শার্টটাও যে কোনো ড্রেসের সাথে আলাদা ইউজ করতে পারবেন। এটা একটা হোয়াইট কালারের উপরে, চায়না ফ্যাব্রিক্সের উপরে। কাজটা দেখেন কতটা সুন্দর, এই যে প্রিন্টটা, প্রিন্টটা কতটা সুন্দর। আমি বলি আমাদের প্রিন্টগুলো সম্পূর্ণ ওয়াশ গ্যারান্টি, ওয়াশের পর ধুয়ে গেলে বা উঠে গেলে আপনারা রিটার্ন দিয়ে দিতে পারবেন আমাদেরকে। এই যে ধান হিল বা এই যে স্টোনগুলা, এগুলো সব ওয়াশ গ্যারান্টি, ধোয়ার পর উঠে গেলে আপনার প্রোডাক্ট রিটার্ন দিয়ে অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন। এটা কোটি, এটা চায়না ফ্যাব্রিক্সের উপরে, বলি প্রত্যেকটা গেঞ্জিরই বা প্রত্যেকটা সেট, এটা কোটি সেট, প্রত্যেকটারই তিনটা করে কালার হবে এবং চোদ্দ ষোলো আঠারো বিশ দুইটা গ্রুপে দুইটা করে সাইজ হবে। এটাও কোটির উপরে, এটাও একটা কোটি সেট। স্টোনের প্রিন্টটা দেখো কতটা সুন্দর, এমবোস করা প্রিন্ট এবং স্টোনের কাজ করা। আমাদের সম্পূর্ণ স্টোনগুলো ওয়াশ গ্যারান্টি, উঠে গেলে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন। তাই আমরা সম্পূর্ণ প্রোডাক্টগুলো ওয়াশ গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি। এই কাজটা দেখেন, হোয়াইট কালার হেডফোন দেওয়া, পুরো বডিটার উপর কাজ করা, ব্ল্যাকের উপর কোটিটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। আপনার চাইলে কোটিটা যে কোনো আদার্স ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, কারণ কোটিটা সম্পূর্ণ আলাদা। ছোট গ্রুপ দেখালাম, এখন দেখাবো বড় গ্রুপ বা বাইশ চব্বিশ ছাব্বিশ, যেটা আপনার চার থেকে সাত বছর বাচ্চাদের সেট, গেঞ্জি সেট প্যান্ট সহ। এগুলো সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্সের উপরে। এটা ডিওরের একটা প্রিন্ট, চায়না ফ্যাব্রিক্সের প্যান্ট। প্রত্যেকটা তিনটা করে কালার হবে, তিনটা করে সাইজ হবে। এটা দেখেন স্টোনের কাজটা দেখেন, সম্পূর্ণ কাজটা আপনার বাইরে, আমরা এই প্রিন্টটা বাইরে থেকে করাইছি। স্টোনগুলো দেখেন, এগুলো ওয়াশ গ্যারান্টি, এগুলো উঠে গেলে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন আমাদের প্রোডাক্ট আমাদেরকে। এটা ওয়াশ গ্যারান্টি, এই স্টোনের যে প্রিন্টটা এটা ওয়াশ গ্যারান্টি, সবগুলো ওয়াশ গ্যারান্টি। আমরা আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। এগুলা দেখাচ্ছি বাইশ চব্বিশ ছাব্বিশ, চার পাঁচ ছয় সাত বছর বাচ্চাদের গেঞ্জি সেট। এটা একটা কোটি সেট। আগেও বলেছি বা এখনো বলি, আমাদের এই ভিডিওতে আমাদের সকল প্রোডাক্ট দেখানো পসিবল না। এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট একটা হেডফোনের উপরে বডিটা কাজ করা, চায়না ফ্যাব্রিক্সের প্যান্ট দেওয়া। সকল প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো পসিবল না, যতটুকু সম্ভব দেখাই। এরকম আমাদের শত শত প্রোডাক্ট হবে। এটা হলো কোটির উপরে ডাবল কোটির কাজ করা এবং ম্যাচিং একটা প্যান্ট দেওয়া আছে এটার মধ্যে। এটারও তিনটা কালার হবে। ব্ল্যাকের উপরে একটা দেখেন চায়না ফ্যাব্রিক্সের প্যান্ট দেওয়া আছে। এরকম অনেক প্রোডাক্ট হবে। আমি এখন দেখবো আমি আপনাদেরকে সিঙ্গেল গেঞ্জি, যেটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ একত্রিশ বত্রিশ এবং বত্রিশ চৌত্রিশ, যেটা আপনার চার থেকে সাত বছর, আট থেকে চার থেকে সাত বছর, আট থেকে দশ বছর, দশ থেকে বারো বছর, বারো থেকে চোদ্দ বছর, এগুলোর সিঙ্গেল গেঞ্জিগুলো দেখাবো। এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, এটার আপনার চারটা গ্রুপ হবে, তিনটা কালার হবে। এটা যেমন আপনার চৌত্রিশ ছত্রিশ সাইজের, এটারও তিনটা কালার হবে, চারটা গ্রুপ হবে।
আর আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো বলি, ম্যাট্রেস থেকে শুরু করে ফ্যাব্রিক সম্পূর্ণ চায়না, শুধু সুইং মানে শিলিটা আমাদের দেশে, আদার সবকিছু আমাদের চায়না। জিপার দেওয়া আছে। এই স্টোনের প্রিন্টগুলো সবগুলো আপনার ওয়াশ গ্যারান্টি। এটা দেখেন কত সুন্দর একটা ফ্যাব্রিক্স। আর একটু বলি, আপনারা অনেকেই দেখি আপনারা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জার আমাদেরকে নক দিয়ে থাকেন খুচরার জন্য, প্রচুর মেসেজ মেসেজ আসে। আমি বলি আমরা এখানে আমাদের এখানে খুচরা বিক্রি হয় না, তাই দয়া করে আপনারা খুচরার জন্য আমাদেরকে মেসেজ দিবেন না। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। আপনাদের যেই প্রোডাক্টটা পছন্দ হবে সেটা আপনার ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস। এটা কোটি, এটার উপরে একটা গেঞ্জি আছে, এটা গেঞ্জিটা আপনার ভিতরে দিয়ে ইউজ করবেন, গেঞ্জিটা চাইলে আলাদা ইউজ করতে পারবেন, কোটিটা আবার আলাদা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। তাই কাইন্ডলি আপনারা খুচরার জন্য আমাদেরকে মেসেজ দিবেন, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। এগুলো আমি আপনাদেরকে সিঙ্গেল প্রোডাক্ট দেখালাম, মোটামুটি ছোট ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব হলো আমি আপনাকে দেখালাম। বারবারই বলি, এরকম প্রোডাক্ট আমাদেরকে শত শত হবে, শত বললে ভুল হবে, এরকম হাজার আইটেমের প্রোডাক্ট হবে। আর প্রত্যেক প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই আপনাকে আমাদের শোরুমে আসতে হবে। আর একটা কথা আমি আগেও বলেছি, এখনো বলি, আপনারা খুচরার জন্য আমাদেরকে মেসেজ দিবেন না বা কল করবেন না, আমরা খুচরা বিক্রি করি না। আমাদের এখানে একটা প্রোডাক্ট পছন্দ হলে সম্পূর্ণ প্রোডাক্ট আপনার পাইকারি নিতে হবে, মানে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এখন থেকে আপনার পনেরো বিশ রমজান পর্যন্ত প্রতিনিয়ত ঈদ উপলক্ষে আমাদের এখানে প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট ঢুকবে। আর সম্পূর্ণ প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Mollah Hosiery and garments, Moshiur Alam super market, চতুর্থ তলা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।